কিছু কিছু সময় হয়তো দেখা যায় যে সবাই একসাথে গিয়ে রেস্টুরেন্টে বা কোনো ধাবাতে বা কোনো বড় হোটেলে গিয়ে একসাথে খাওয়া দাওয়া করা যায় না, মনে ইচ্ছা থাকলেও হয় না, হয়তো অর্থের অভাব থাকে বা কারো সময়ের অভাব থাকে। তো আজকে ঘরের সমস্ত উপকরণ দিয়ে খুব কম খরচে বাড়িতেই বিরিয়ানি করছি, যাতে আমরা সবাই মিলে খেতে পারি। তো আজকে আটজনের মতো বিরিয়ানি করব খুব কম খরচে। তো বন্ধুরা দেখতে থাকো আজকের আমার এই রেসিপি হোমমেড বিরিয়ানি, যেটা ঘরে যা যা ছিল সেটা দিয়েই আমি তৈরি করেছি। আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে এই রকম বাড়িতে একটু বিরিয়ানি হলে সবাই খুব আনন্দ করে খাই আমরা। তো হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা, সুস্মিতা সুইট ব্লগ থেকে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। বাড়িতে বিরিয়ানি তৈরি করে সবাই কিভাবে আনন্দ করে খাচ্ছি, আর সঙ্গে থাকছে খুব সুন্দর একটা রায়তা। যাই হোক, আমি সব কিছু মশলা দিয়ে এরকমভাবেই মাংসটাকে মেরিনেট করে রেখেছিলাম। আর কড়াইয়ে তেল দিয়ে গরম ভালো করে গরম করে নিয়ে পেঁয়াজটা ভেজে তাতে দিয়ে দিয়েছিলাম জল এবং হলুদ আর লঙ্কার গুঁড়ো। এর মধ্যে আমি আদারও রস দিতে পারতাম আর রসুনেরও রসটা দিতে পারতাম, কিন্তু না, আমি এখানে এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা দিয়ে দেবো। আর গোটা গোটা যে ছোট ছোট আলুগুলো ছিল সেগুলোও দিয়ে দিয়েছি। আর এই দেখো আমি আদা বাটাটা দিয়ে দিলাম, রসুন বাটাটাও দিয়ে দিলাম। এইভাবে যদি আলুটাকে সেদ্ধ করা হয়, আলুটা দেখতেও খুব সুন্দর হবে। একদম কেনা বিরিয়ানির আলুগুলো যেমন কালার হয় ওরকম হয়। আমি কোনো জায়গাতেই কেশর ইউজ করব না, কারণ এটা আমার ঘরে নেই। আতর ছিল, আতর আমি একটু ওই জলের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এটাকে ঢেকে দেব। ঢেকে দেওয়ার পরে সেদ্ধ হয়ে গেলে একে একে তুলে নেব। এখন আমি দেখছি এটাকে তুলে যে সেদ্ধ হয়েছে কি না। দেখলাম প্রায় এইটটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে, আর বাকিটা তো বিরিয়ানির সাথেই হয়ে যাবে। এদিকে ওই জলেই আমি চিকেনগুলোও দিয়ে দেবো। পরিমাণ মতো সব কিছুই এর মধ্যে দেওয়া আছে। এবার কিছুটা লবণ দিয়ে দেবো। একে একে মাংসগুলো এই জলের মধ্যেই দিয়ে দিয়েছিলাম। এখন আমি গ্যাসটা একটু কমিয়ে রেখেছি, আগে মাংসগুলো দিয়ে নিই, তারপরে আমি ঢাকা দিয়ে স্টিমটা বাড়িয়ে দেবো। তো বন্ধুরা, এইভাবে বাড়িতে একবার খুব কম খরচে বিরিয়ানি করে সবাই মিলে আনন্দ করে খাও। এই যে আমি কিছুক্ষণ আগে দেখলে একটু কটা এলাচ, দারচিনি, লবঙ্গ, একটু জিরে আর জায়ফলের অর্ধেকটা অংশ, কিছুটা জয়িত্রী ছিল গরম মশলার মধ্যে, তা সেখান থেকে বেছে নিয়ে আমি ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেই গুঁড়োটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেখো আলুগুলো কি সুন্দর লাগছে না? কেশর ছাড়া কত সুন্দর রং হয়ে গেছে। হ্যাঁ, এই রংটাই এসেছে হলুদ আর ওই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েছিলাম আমি জলে, সেখান থেকে। দেখো মাংসটাও সেদ্ধ হয়ে গেছে। মাংসের পিসগুলো কিন্তু খুব একটা বড় করিনি, ছোট ছোটই আছে। আর এদিকে আমি একটা পাতিল নিয়ে নিয়েছিলাম যেটা স্টিলের ছিল, কারণ আমার কাছে ছিল না বিরিয়ানি কোনো হাঁড়ি, তো কিছু তো করতে হবে একটা ব্যবস্থা। যাই হোক, আমার কাছে একটা বড় টাইপের পাতিল ছিল, যেটার মধ্যে আমি ঘি দিয়ে দিলাম। আর আমি দুধে একটু আতর, একটু গোলাপ জল, একটু কেওড়া জল গুলে রেখেছিলাম, আর একটু এলাচের গুঁড়ো, সেটা আমি ওই ঘিয়ের ওপরে একটু দিয়ে দিয়েছিলাম ওই দুধটাকে। তারপরে কয়েক পিস মাংস, একটু আলু দিয়ে ভাত দিয়ে সেটাকে আমি সুন্দর করে সেট করে নিচ্ছিলাম। আবার একটা লেয়ার তৈরি করে আবার কি কয়েকটা আলু ওখানে সাজিয়ে দিচ্ছিলাম। এবার তারপরে আবার কিছুটা মাংস দিয়ে দেবো। এইভাবে কয়েকটা লেয়ার আমি তৈরি করে নেব। তোমরা যদি ভাবো যে হ্যাঁ আমি একটা লেয়ারই করব, তাহলে তো করতেই পারো, অসুবিধা নেই, কিন্তু আমি ভাগে ভাগে করে নিয়েছি। এইভাবে একদম সহজ পদ্ধতিতে বাড়িতেও বিরিয়ানি করা যায়। অনেকে আছে বিরিয়ানির বেশি গন্ধ সহ্য করতে পারে না, আতরের গন্ধ, সেইভাবেই অল্প কিছুটা আতর দিয়েই এই বিরিয়ানি তৈরি, কারণ আমার বাড়িতেও এরকম একজন আছে। যাই হোক, এইভাবে লেয়ারটা একে একে তৈরি করে নিয়ে আমি দেখো ভাতটা হয়ে গেছিলো যখনই তখনই আমি এইট্টি পার্সেন্ট হয়েছিল সেই ভাতটাই আমি এর ওপরে দিয়েছিলাম। আর এরপরে দিয়ে দিলাম সেই দুধে গোলা আতর, কেওড়া জল আর গোলাপ জলের মিশ্রণটা ছিল সেটাও দিলাম, একটু ঘি ছড়িয়ে দিলাম। আর যেই পেঁয়াজের জুসিটা ছিল কিছুটা সেটাও ওপর দিয়ে ছড়িয়ে দিলাম, যাতে একটু কালারফুল হয় সব কিছুই। এইবার আমি আটাটা মেখে মুখটা সিল করে দিয়েছিলাম, আর আমি একটা তাওয়া গরম করে দিয়ে তার উপরে বসিয়ে রেখেছিলাম আধা ঘন্টার জন্য। আর কিছুটা ছোট ছোট করে মাংস করে আমি একটুখানি চাপ মতো তৈরি করে রেখেছিলাম, সাথে ছিল কিছুটা স্যালাড। আর এই যে একদম আমার ফেভারিট ডিশের মধ্যে একটা হলো রায়তা, যার মধ্যে শসা আছে, পেঁয়াজ আছে, টমেটো কুচি আছে, ধনে পাতা আছে, গোলমরিচের গুঁড়ো, টক দই, বিট নুন দিয়ে ভালো করে আমি ফেটিয়ে নিয়েছিলাম। দিয়ে তার উপরে গার্নিশিংয়ের জন্য একটি কাশ্মীরি লঙ্কার গুঁড়োও আমি ছড়িয়ে দিয়েছিলাম একটুখানি। দেখো আলুটা কিভাবে সফট হয়ে গেছে।
দেখেছো? আর তো বলাই যায় না যে বিরিয়ানির আলু খেতে খুব ভালো লাগে। আর দেখো মাংসটা ভীষণ জুসি হয়ে গেছে। এইভাবে একবার বাড়িতে খুব কম খরচে ঘরের উপকরণ দিয়ে বিরিয়ানি বানিয়ে দেখো বন্ধুরা, খুব ভালো লাগবে। আর সবাই মিলে খুব আনন্দ করে খাওয়া যাবে। এটাই তো কথা আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিতে সবাই মিলে আনন্দ করে খাওয়াটা।